ভিউয়ার্স, মাত্র তিনশো টাকায় ড্রপ শোল্ডার টু পিসের সেট দেখাবো, ফুল হাতার গেঞ্জি সেট। এগুলো কিন্তু ম্যাও ম্যাও ডিজাইনের ভিতরে আছে। এটা এত পরিমাণে ভাইরাল একটা কিন্তু টি শার্ট সেট পাচ্ছেন আপনারা মাত্র তিনশো টাকায়। গেঞ্জি এবং হচ্ছে যে প্লাজো সেট তিনশো, আর এখানে হচ্ছে প্রিন্টের গেঞ্জি সেট থাকবে ফুল হাতার দুশো আশি করে। এগুলো ড্রাম সাইজ থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তিনটা রেট একটু খেয়াল করে শুনবেন, ওকে? তো শুরুতেই হচ্ছে লোকেশন বলে দিচ্ছি, Radia Fashion House, দুশো সাতাশি new super market, south third floor, বিবল গলি নং চার, ঢাকা বারোশো পাঁচ। তো যারা হচ্ছে বিজনেস করতে চান ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন, একদম সরাসরি হোলসেলারের কাছ থেকে আজকে হচ্ছে আপনাদেরকে গেঞ্জি সেট দেখাবো। এগুলো উইন্টার স্পেশাল। ভিউয়ার্স ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটা হ্যালো কিটি, মানে হ্যালো কিটি এতদিন অন্য রকমের পেয়েছিলেন, বাট আজকের প্রিন্টটা একদম ডিফারেন্ট। এটা হচ্ছে ড্রপ শোল্ডার টি শার্ট, আর এই হচ্ছে এটার প্লাজোটা মানে ট্রাউজারটা। প্রাইস থাকবে তিনশো টাকায় সেট, মানে গেঞ্জি প্লাজো সেট তিনশো টাকা। এটা উইন্টার স্পেশাল একটা অফার, যে কোনো তিন পিস নিলেই কিন্তু হোলসেল পাবেন। এটাই wholesale price, fixed and final. এই যে এই হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা। যারা হচ্ছে বিজনেস করতে চান যে কোনো তিন সেট নিয়ে ব্যবসা করতে পারবেন, মাত্র তিনশো টাকায় সেট। এটাই কিন্তু fixed and final price, wholesale price, okay? খুচরা নিলে পার পিসে পঞ্চাশ টাকা বাড়বে। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো ম্যাও ম্যাও টি শার্ট। দেখতেই পাচ্ছেন এটা এত পরিমাণে মানে সুন্দর এবং ডিমান্ড। প্রাইস এটাও তিনশো টাকা। এই যে এটা একটা কালার, কালারগুলো দেখবেন, এগুলো ম্যাক্সিমাম বডি ফর্টি ফোর পর্যন্ত পরা যাবে, তাই না? এই যে এটা দেখেন, এটা একটা কালার, এটাও সুন্দর। এগুলো সবই কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির গেঞ্জি কাপড়ের ভিতরে পাচ্ছেন। এটা দেখেন, এটাও নাইস একটা কালার হবে, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, তিনশো টাকা। এটা হচ্ছে হোয়াইট কালার, কালারগুলো দেখবেন সবগুলো কালার কিন্তু নাইস। যারা হচ্ছে স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্লুর ভিতরে বল প্রিন্ট করা, এটা কিন্তু ফুল হাতার প্রিন্টের, এটাও এক্সপোর্ট কোয়ালিটি, প্রাইস থাকবে মাত্র দুইশো আশি করে। দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যারা হচ্ছে বিজনেস করতে চান তিন পিস নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। এটা একটা কালার, সবগুলো কালার কিন্তু নাইস। এই যে এটা দেখেন, এটা একটা প্রিন্ট, খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু, প্রাইস থাকবে মাত্র দুইশো আশি টাকা। যে কোনো তিন পিস নিলেই কিন্তু হোলসেল। এটা দেখেন, এটাও কিন্তু হ্যালো কিটির ভাইরাল একটা প্রিন্ট, আর বর্তমানে হ্যালো কিটি সবাই বেশি পছন্দ করে থাকেন। এটা একটা কালার, এগুলো ম্যাক্সিমাম ফর্টি ফোর বডি পর্যন্ত আপনি ইজিলি পরতে পারবেন। অনেক কালার আছে, ডিজাইন আছে। এটা দেখেন ব্ল্যাকের ভিতরে স্টার প্রিন্ট করা, একদম রিজনেবল প্রাইসের ভিতরে বেস্ট কালেকশন, ওকে?
দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু অস্থির। মাত্র পেয়ে যাচ্ছেন দুইশো আশি টাকায়। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, যারা হচ্ছে হোলসেল নেবেন তাদের জন্য এই প্রাইস, খুচরা নিলে পার পিসে পঞ্চাশ টাকা বেড়ে যাবে। এটা একটা কালার থাকবে, একদম লুটপাট অফার প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এই যেটা দেখেন, এগুলো কিন্তু যারা ইউজের জন্য নেবেন তারা কিন্তু ইজিলি পড়তে পারবেন, কারণ হচ্ছে যে তিন পিস তিনটা ডিজাইন থেকে মিলে আপনাদের মানে দেখা যায় যে এক হাজার টাকার ভিতরে আপনাদের তিনটা ড্রেস হয়ে গেল। এটা একটা কালার, সেম প্রাইস, এটাও থাকবে মাত্র দুইশো আশি টাকা। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, একদম চিপ অ্যান্ড বেস্ট। এটা একটা প্রিন্ট, এটা লাভ প্রিন্টের ভিতরে আছে, সেম দুশো আশি টাকা। এটা দেখেন, এটা হচ্ছে কঙ্কালের মাথার খুনি, তাই না? প্রাইস সেম, মাত্র দুইশো আশি করে পাচ্ছেন। এটা হচ্ছে লাইট কালারের ভিতরে light pink colour, same price দুইশো আশি টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। এগুলো সবই ফুল হাতার ভিতরে। এখন যে প্রিন্টটা দেখাবো এটা অস্থির একটা প্রিন্ট, এত সুন্দর একটা কালারফুল প্রিন্ট, এটাও থাকবে দুশো আশি। আচ্ছা, এখন দেখাবো ড্রাম সাইজ। যারা হচ্ছে হেলদি আপুরা আছেন, বাউন্ন বডি পর্যন্ত পরা যাবে। আচ্ছা, মানে এটা ড্রাম সাইজ না, চুয়াল্লিশ বডিটা। ওকে, এখন যা দেখাবো এগুলো হচ্ছে ড্রাম সাইজ, এগুলো কিন্তু বাউন্ন বডি পর্যন্ত পরা যাবে, তাই না? দেখেন বাউন্ন প্লাস পর্যন্ত পড়তে পারবেন। প্রাইস কত এটার?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো তিনশো পঞ্চাশ করে। একটা গেঞ্জি কিনতে গেলেই কিন্তু তিনশো টাকা লাগবে, যে সাইজ দেখেন, সেম প্রাইস তিনশো পঞ্চাশ। কালার আছে, এই যে ডিজাইন আছে টোটাল এটার ভিতর পাঁচটা ডিজাইন, প্রাইস সেম তিনশো পঞ্চাশ করে। যে কোনো মিলিয়ে তিন সেট নিলেই হোলসেল প্রাইসটা এনজয় করতে পারবেন। এটা একটা কালার, এটাও সুন্দর। যারা লং গেঞ্জি পছন্দ করেন এটা নিয়ে একদম আরামসে পরতে পারবেন। এগুলো উইন্টার স্পেশাল এবং উইন্টারে খুব বেশি কমফোর্টেবল হবে। ওকে, প্রাইস সেম। এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন Radia Fashion House, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।